گر به صورت آدمی انسان بوده، احمد ابو جهل هم یکسان شده. آدمی را آدمیت لازم است، عمده را گر نباشد هیزم است. আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি দিনের বেলা একটা হারিকেন নিয়া বাজারের দিকে যায়। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ওই দিনের বেলা হারিকেনটা ধরাইয়া বাজারের মধ্যে মানুষের ভিড়ে ভিড়ে মানুষ ধাক্কাইতেছে, ধাক্কাইতেছে, হারিকেনটা সামনে ধরা। একটা যুবক সামনে দাঁড়ায় আর বলেন, "হুজুর, আপনার এই কি রৌদ্রের প্রখরে আপনার মাথা নষ্ট হয়ে গেছে? আপনার মাথার কি তার ঠিক আছে নি? নাকি রৌদ্রে সব আউলা জাউলা হয়ে গেছে?" কেন রে যুবক, আমার কি হয়েছে বলো? আপনি দিনের বেলা ভর দুপুরে একটা হারিকেন নিয়ে বাজারে কেন দৌড়ান? এবার হুজুর জবাব দেয়, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, "ও যুবক, আমি এই ভর দুপুর বেলা হারিকেন দিয়া বাজারে মানুষ তালাশ করি।" এবার যুবকের মেজাজ গেছে আরো খারাপ হইয়া, কয়, "হুজুর, আপনারে আমি ভালো মনে করেছিলাম, মোটামুটি পাগল মনে করেছিলাম। না, না, এই কথাটা শোনার পরে আমি এখন বুঝতে পারলাম আপনি 100% পাগল। কারণ দিনের বেলা কেউ লাইট ধরাইয়া তো মানুষ তালাশ করে না, এরপরে আপনি বাজারের মধ্যে মানুষ ধাক্কাইয়া ধাক্কাইয়া সামনে যাইতেছেন, আবার গাঁজাখুরি জবাব দিয়া বলতেছেন আপনি নাকি মানুষ তালাশ করেন।" জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, "বাবা, এই বাজারে আমি তালাশ করে করে দেখলাম একটা মানুষও নাই, সব চারপায়ে জানোয়ার।" মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারতের এক মসজিদে নামাজ পড়ায়। লোকদের সামনে দাঁড়াইয়া যখন খুতবা দেয়, হাজার হাজার মানুষ সামনে বসা, মুসল্লি সামনে বসা। এবার আল্লাহর ওলি ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি খুতবা দেওয়ার সময় হঠাৎ করে একটা রুমাল ফালাইয়া চোখগুলো বন্ধ করে দিছেন, একটা পর্দা ফালাইয়া দিছে। একটা লোক দাঁড়াইয়া প্রশ্ন করলেন, "ও শায়েখ আমার, আপনি হঠাৎ করে কেন খুতবার মাঝখানে পর্দা ফালাইয়া দিলেন?" ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, "আল্লাহর গোলাম, এই জবাবটা আমি আজকে দেব না।
আগামীকাল, আগামী জুমায় তুমি আমার মসজিদে আসবা, জবাবটা আমি তোমারে দেব। এক সপ্তাহ যাওয়ার পরে আবার আল্লাহর বান্দা যখন জুমার মধ্যে গেলেন, এবার জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, বিশাল বড় মসজিদের মধ্যে মুসল্লির অভাব নাই, শুধু মানুষ আর মানুষ। এবার এই লোকটারে সামনে নিয়া ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই নিজে দেওয়া রুমালটারে আবার যুবকরে দিলেন। এবার আল্লাহর গোলাম রুমালটা পরার পর সামনে তাকাইয়া দেখে সব গরু, ছাগল, কুকুর দেখা যায়, একটা মানুষও দেখা যায় না। মানুষ বসা, তবে মানুষ না, মানুষ এই যে চার পা জানোয়ার, ওদের থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। এরে আল্লাহ।